Hello guys, কে অবস্থা সবাই? এন্ড গাইস কেমন আছো সবাই? গাইস আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। গাইস আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। গাইস তোমরা কি ভাবছো? হ্যাঁ তোমরা কি ভাবছো? তোমরা ভাবছো আমি কিন্তু এখন মরে যাবো গা? আমি জীবনও মরতাম না, আমি কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড খেলতেইছি। আর তোমরা ভাবছো আমি এখন মরে যাবো গা? এই এই একটা প্লেয়ার, সামান্য একটা নুব বট প্লেয়ার সাথে আমি মরে যাবো গা? আমি জীবনে মরবো না। দেখো ভাই সেই প্লেয়ারটাকে আমি কিভাবে মারি, ওই যে রাশ দেবো সুতা পরপর, আরে এইভাবে দেবো, আই যাতা দেবো, আর এইভাবে দেবো। দাঁড়াও দাঁড়াও, এই যে মারা দিছি মারা দিছি, আর একটু আমি জানতাম তোমার ঠিকই ভাবছো আমি মরে যাবো গা, তোমার ঠিকই ভাবছালা। তো গাইস তোমরা এই দিকে তাকাও, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একবার মায়ের খেয়ে আমরা কিন্তু পিকে চলেছি পিক দখল করতে। আরে ভাই কিন্তু আমরা পেয়ে গেছি হলো মানে আমরা পেয়ে গেছি দুই পিসের, বাট এনিমিটা মেরে দেবো, মানে এনিমিকে মারবো, এনিমিটা মানে এনিমিকে মারবো। এই এনিমি চলেছে, আমি জানতাম গাইস আমি মরবো, আমি জানতাম, আমি একশো পার্সেন্ট জানতাম আমি মরবো, তাই জন্য আগের থেকে মেরে গেলাম গা। তো গাইস তোমরা আবারও তাকাও এই দিকে গাইস, এই বেটা আমরা মারতে চলেছি এনিমিটা, মানে এনিমিকে, এনিমিকে, এনিমিটা মানে এনিমিকে, আমার মুখ ফসে খালি বারবার খালি বেড়ে চলেছে, মানে এনিমিকে মারতে চলেছি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি আমরা কিন্তু ব্যাগের কাছে লুট মুট একটু নিয়ে নিয়ে নিয়েছি, বিজন বিজন আমি মানে ইএমপি নিয়ে নিয়েছি, আর কিন্তু স্কার নিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি মারবো এনিমিটাকে, মানে এনিমিকে, এনিমিকে মানে এনিমিটা মানে এনিমিকে মারবো, বুঝছো গাইস? তোমরা উল্টো পাল্টা কিছু ভাবো না, আমি মারবো এনিমিকে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একে ফোরটি সেভেন নিয়ে নিছি, আর এনিমি সামনে আসলে এনিমির মাথাটা যে মুড়াইয়া ভাই কোন গুলি লাগে, দাঁড়া দাঁড়া এনিমিকে ধরতাছে, দাঁড়া। গাইস তোমরা দেখতেছো আমরা কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এনিমিটাকে মারতে চলে এসেছি। এই যে এনিমি তাকে মেরে দিলাম, মানে এনিমিকে, মানে এনিমিকে খালি মুখ ফসে খালি বেরো যায়, মানে মানে এনিমিকে মারতে চলে এসেছি। তো গাইস তোমরা কি ভাবছো আমি হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট শিওর ওই সামনে ওয়ালের পেছনে এনিমি আছেই আছে, মানে মানে নেই, মানে নেই, মানে নেই নেই, মানে একশো পার্সেন্ট ওখানে এনিমি ছিল না, বুঝছো? নেই নেই, মানে একশো পার্সেন্ট শিওর আমি ওখানে এনিমি নেই। তোমরা উল্টো পাল্টা ভাবছো, মানে তোমরা এখন ভাবছো এনিমি আছে বললেন আবার নেই, মানে মানে তোমরা ভুল শুনেছো আর কি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এইখানে এনিমিটাকে মারতে।
মানে মানে এনিমিকে মারতে, এনিমিকে। তো গাইস আজকে দেখাবো প্রো প্লেয়ার কি কেরা কয় প্রকার এবং কি কি এবং কেরাম হয়, তোমরা দেখাবো প্রো প্লেয়ার কেমন হয়। গাইস তোমরা এতদিন ধরে আমার ভিডিও দেখো, তোমরা কি জানো প্রো প্লেয়ারকে আমি কি, আমি নুব বট নাকি প্রো? তোমরা কি জানো? আমি জানি গাইস, তোমরা জানো আমি কিন্তু প্রো, মানে আমি মানে আমি কি প্লেয়ার তুমি জানো না, তোমরা জানো না। আজকে তোমাদেরকে প্রমাণ সহকারে একশো পার্সেন্ট প্রমাণ সহকারে তোমাদের দেখাবো আমি কি প্লেয়ার, আমি কি নুব নাকি বট নাকি প্রো। গাইস আমি যে সামনে আমার একটা এনিমি আছে, এনিমিকে মারতে হলে প্রো। ওরে বাবা রে বাবা, এনিমি আমি মেরে দিয়েছি, আমি ভাগি। গাইস তোমাদেরকে একটা কথা ছিল, bye bye tata see you. আমি জানতাম আমি জানতাম আমি মরবো, তাই বাবা টাটা সিউ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়ে যাবে, সাবস্ক্রাইব করে দেবো গাইস। আর আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে যাও। Bye bye tata. তো গাইস তোমাদেরকে আরো একটা সুখবর না দিলে নয় ভাই, আমরা কিন্তু টিকটকে আবারও নতুন করে ব্যাক করেছি ফানি ভিডিও নিয়ে। তোমরা টিকটকে যে বাংলায় গফাই দাদা বলে সার্চ দেবেন, আমাদের কিন্তু আইডি পেয়ে যাবেন। ভালো লাগলে ফলো করে দিবেন। আমরা কিন্তু আবারও ফানি ভিডিও ছাড়বো, সবাই ফলো করে দিবেন পেজটা, মানে টিকটকে যাই সার্চ দেবেন গফাই দাদা।